হ্যালো সকল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে আমি বানাতে চলেছি নারকেল তেল। কিভাবে বানাবো তো চলো, আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি আগে কখনো বানাইনি। যেহেতু আমি এইগুলো মানে আমি সবজির জন্য কেটেছিলাম যে নারকেলগুলো আমি ছুলে দেখি সবজি বানাবো বলে, কিন্তু তারপরে দেখি যে নারকেলের অবস্থা কি হয়েছে। তারপরে তো এইগুলোকে আমি নারকেল তেল বানাবো বলে ভেবেছি, হ্যাঁ, তার জন্য এইগুলোকে আমি একটা প্রথমে ছুলে নিয়েছি। তো তারপরে আবারও ছিল ওই সবগুলো, মানে সবগুলো নিয়ে একেবারে ছুলে তারপরেই কিন্তু আমি এটাকে নারকেল তেল বানাবো। তো তার আগেই বলি বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে কিন্তু জানিও। হ্যাঁ, আমি তোমাদের আশীর্বাদে কিন্তু খুবই ভালো আছি। আর আমি তোমাদের অঙ্কিতা, আমার ব্লগের চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো সবাই কিন্তু জানিও। আর দেখো, এটার কিন্তু কোনো জল টল বেরোয়নি। যাই হোক, এইভাবেই চার পাঁচটা নারকেল আমি এইভাবে বের করে নিয়েছি, একদম কাচিয়ে বাসনের মধ্যে বের করে তারপর এটাকে জাল দিয়েছি সুন্দর করে অনেকক্ষণ, প্রায় তিরিশ মিনিটের মতন জাল দেওয়ার পরে কিন্তু এর থেকে তেল ভাবটা ছাড়লো। তো এইটার থেকে কিন্তু আমি তেলটা বের করেছি। এই নারকেলটা মানে ভালো ছিল না, তো নষ্ট হতে যাচ্ছিল, তো তখনই এই জিনিসটাকে আমি বার করে বাটি থেকে তারপরে দেখো সুন্দর করে তেল বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আজকে তেলটা বানালাম। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা, ততক্ষণের জন্য আমি রাখি, আবারও আসবো নেক্সট ভিডিওতে।